আসসালামু আলাইকুম হ্যালো বিউ সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরো একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরো একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা এখানে বসতে পারবেন দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুমের এর সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা